আমাদের সকলের প্রিয় জয়নাল আবেদিন ভাই নির্বাচিত হয়ে এসে এই অঞ্চলের মানুষের মুক্তির জন্য এবং সিলেটের যে পর্যটন শিল্প, সেটাকে সারা বিশ্বব্যাপী ছড়িয়ে দেওয়ার জন্য তিনি কাজ করবেন ইনশাআল্লাহ। আজকে আমরা যারা উপস্থিত হয়েছি, আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, আপনারা কি পারবেন ইনশাআল্লাহ? ন্যায়ের প্রতিনিধি, ইনসাফের প্রতিনিধি, দাঁড়িপাল্লা প্রতীকের প্রতিনিধি, আমাদের সকলের প্রিয় জয়নাল আবেদিন ভাইকে আসন্ন নির্বাচনে দাঁড়িপাল্লায় ভূমিধস বিজয়ের মাধ্যমে নির্বাচিত করে নিয়ে এসে এই অঞ্চলের মানুষের মুক্তির লড়াইয়ে, আজাদির লড়াইয়ে এবং এই অঞ্চলের মানুষের ইনসাফ প্রতিষ্ঠার জন্য আপনারা কি নির্বাচিত করতে পারবেন? আমি দেখতে চাই দু হাত তুলে আপনারা, দুই হাত তুলে আপনারা আমাদের সবাইকে প্রতিটি ঘরে ঘরে গিয়ে আমাদের জয়নাল ভাইয়ের জন্য এবং সিলেটের প্রত্যেকটা আসনের জন্য আমাদের কাজ করতে হবে।
ইনসাফের।